আইপিএলের অভিষেকে বাজিমাত বৈভবের, পেছনের গল্প শোনালেন কোচ। আইপিএল নিলামের সময় আলোচনায় ছিলেন বৈভব সূর্যবংশী। 1 কোটি 10 লাখ টাকায় 14 বছর ব্যাটারকে নিয়েছিলেন রাজস্থান রয়্যালস। আইপিএল দল পাওয়ার পর থেকে বৈভবের কড়া নিয়ম বেঁধে দিয়েছিলেন কোচ মানিশ ওঝা। মাংস, পিজা খেতে দেননি এই ক্রিকেটারকে। আইপিএলে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামেন বৈভব। প্রথম বলে শার্দুল ঠাকুরের মতো অভিজ্ঞ অলরাউন্ডারকে ছক্কা মেরে তাক লাগিয়ে দেয় 14 বছরের এই কিশোর। প্রথম ম্যাচে ছাত্রের বলে 20 বলে 34 রানের ইনিংস দেখে খুশি মানিশ। কোচ বলেন, মাওয়ান খাওয়া বৈভবের নিষেধ, মাটন খাওয়া, ওর খাদ্য তালিকায় পিজাও জায়গা নেই। মাংস খেতে খুব ভালোবাসে, ওকে যত মাংস দিবেন সে তত খেয়ে নিবে। বৈভবের বয়স খুবই কম, স্বাভাবিকভাবে পিজা খেতেই ভালোবাসে, কিন্তু এসব ওকে খেতে দেয়নি। একটি শৃঙ্খলায় বেঁধে দিয়েছিলাম। শরীরের ওজন বেড়ে গিয়েছিল বলে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ আনতে হয়েছে। চেহারাটাও ভারী হয়ে গিয়েছিল ওর। ক্রিকেটের জন্য এমন মাটন পিজার মতো খাবার মুখে তুলেন না 14 বছরের এই বৈভব। ছাত্রকে নিয়ে আশাবাদী মানিশ বলেন, আমার আশা বৈভব অনেক দূর যাবে। দেখলেন ইনিংসটা কীভাবে শুরু করলো। কথা দিচ্ছি বৈভব পরের ম্যাচগুলো বড় রান করবে। ওর ভরহীন ব্যাটার। ব্রায়ান লারার ভক্ত, অথচ যুবরাজ সিংয়ের মতো আগ্রাসী ব্যাটিং করতে পছন্দ করে। ওর ব্যাটিংয়ের মধ্যে লারার সঙ্গে যুবরাজ সিংয়েরও ছাপ রয়েছে। আইপিএলের জন্য বৈভবকে কীভাবে তৈরি করছেন, এমন প্রশ্নের উত্তরে মানিশ বলেন, অনুশীলনে নানা রকম পরিস্থিতি দিতাম। 4 ওভারে 40 রান বা 6 ওভারে 60 রান করতে হবে। দুজন বোলারই করত। বৈভব প্রায় সময় কয়েকটা বল বাকি থাকতে পৌঁছে যেত লক্ষ্যে। বোলারদের ভালোভাবে সে কী করত, শাসন করত। অভিষেক ম্যাচে আইপিএলে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে তার রেকর্ড। আইপিএল মেগা নিলামে দল পাওয়ার পরে হইচই ফেলে দিয়েছিল এই সূর্যবংশী। কারণ সময়ে তার বয়স মাত্র 13 বছর। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অভিষেক হতে যা 14 বছর পূর্ণ হয়ে যায়, কিন্তু ব্যাটিং বুঝতে দেয়নি অন্য ক্রিকেটারদের সঙ্গে বয়সের ফারাক্কাটা। প্রথম বলে কাভারওয়েলের পর থেকে যেভাবে বলকে সীমানায় করেন, তাতে চোখ জুড়ানো নেটিজেনরা বলেন, হাইয়েস্ট ইনবর্ন। সূর্যবংশী জন্ম হয়েছিল 2011 সালে 27শে মার্চ। ততদিনে আইপিএলে দুটি আসর শেষে তৃতীয়টির অপেক্ষা। আর তার জন্মের বছরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জিতেছে ভারত। সে ক্রিকেটার আইপিএলের আসরে সুযোগ পাবেন এমনটা হয়তো কেউ কল্পনাও করেনি। বৈভবের আইপিএল মেগামে 1 কোটি রুপিতে দল ভিড়িয়েছিলেন রাজস্থান রয়্যালস। বৈভবের জন্য আরও আনন্দের বিষয়, কোচ রাহুল দ্রাবিড়ের মতো কিংবদন্তি পেয়েছে সে। যদি আইপিএলে চলতি আসরে তাকে দেখানোর সম্ভাবনা খুবই কম। কিন্তু রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনের ইনজুরি তার অভিষেকের ক্ষণটা এগিয়ে আনে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে অভিষেক হয়ে গেল বিহারের এই বিস্ময়ক বালকের। তবে ম্যাচটি তাকে ফিল্ডিং করতে হয়নি। স্পিনিং ক্রিকেটার হিসেবে কেবল ব্যাটিংয়ে নামেন বৈভব। অভিষেকে খেলেন 20 বলে 34 রানের ঝড়িও কামিও ইনিংস।